আজকে তৈরি করে দেখাবো একই ভিডিওতে চারটি ভিন্ন স্বাদের বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ভীষণ মজাদার টিফিন রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, খুব অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা কাঁচা ডিম আর একটা আলু নিয়েছি, আর আলুটাকে খুব ভালো করে ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর মিক্সিং জারে আমি এটাকে পেস্ট করব, সেজন্য একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটাকে মিক্সিং জারে দিয়ে দেব। আলু দেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এই ডিম ফাটিয়ে দেওয়ার ক্লিপটা কিন্তু আমার কাছ থেকে হারিয়ে গেছে, তাই আমি দেখাতে পারলাম না। আর এটা পেস্ট করার সময় কিন্তু আমি এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধু একটা ডিম আর আলুটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকম দানা ভাব না থাকে, খুব ভালোভাবে যেন এটা পেস্ট হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে এর মধ্যে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিলে এটা খেতে বেশি টেস্টি হয়। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ময়দাটাকে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে দিতে হবে, যেন এই ময়দার মধ্যে কোনো গোটা ভাব না থাকে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। এবার এটা একটু ঘন হয়ে গেছে, সেজন্য আমি অল্প করে পানি দেব। আর মিক্সিটা ধুয়ে কিন্তু আমি পানিটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানিটা বুঝে দিয়ে দিতে হবে। এখানে ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই ব্যাটারের মধ্যে শুধুমাত্র আমি অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ক্যাপসিকামটা বাদ দিতেও পারেন, অথবা আপনাদের পছন্দ মতো এখানে কিছু সবজিও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু বিট লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স আর গোটা জিরে। এখানে সবজি দেওয়ার ক্ষেত্রে বলে দিই, যে সবজিগুলো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায় সেগুলোই কিন্তু ব্যবহার করা যাবে, তা না হলে ভাজার সময় কিন্তু কাঁচা ভাবটা থেকে যাবে। এবার সামান্য একটু চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার শুধুমাত্র চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা মিশিয়ে নেব, তাহলে ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এবার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ভাজার জন্য একটা এখানে প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এখানে আমি সয়াবিন তেলটা নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। এবার এর মধ্যে এক চামচ ব্যাটার আমি দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। আর একটু পাতলা করে রুটির মতো গোল শেপ দেওয়ার জন্য একটু ভালোভাবে চারিদিকটা ছড়িয়ে দিলাম।
আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে আমি এই নাস্তাটি খুবই অল্প তেলে তৈরি করে নিলাম। আপনারা যারা খুবই অল্প তেলে নাস্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব অল্প উপকরণেও তৈরি করে নেওয়া যায়। এবার এই নাস্তাটি লো আঁচে 2 মিনিট এইভাবে রেখে দেওয়ার পর একদিকটা যখন হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে অপর দিকটাও ঠিক একইভাবে ভেজে নেব। আর এই নাস্তাটি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে এটা খেতে অনেক দুর্দান্ত হয়। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে এই নাস্তাটি তৈরি করা হয়ে গেল। আপনাদের বাড়িতে যদি খুবই অল্প উপকরণ থাকে আর নাস্তা তৈরি করতে হয় তাহলে কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। এদিকে কথা বলতে বলতে একটা নাস্তা তৈরি হয়ে গেল। আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এক চামচ ব্যাটার দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে রুটির মতো করে দিলাম। যেহেতু প্যানের মধ্যে একটুও তেল নেই তাই ওপর থেকে অল্প একটু তেল চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে আমি তেলটা চারিদিকে ঘুরিয়ে দিলাম। আবারও লো আঁচে এটাকে 2 মিনিট ভেজে নেব, তারপর উল্টিয়ে পাল্টে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, একটা কাঁচা আলু আর একটা কাঁচা ডিম আর অল্প একটু ময়দা থাকলে এইরকম 5 থেকে 6টা মতো নাস্তা অনায়াসে তৈরি হয়ে যাবে। আর হাতে একেবারে কম সময় থাকলে কিন্তু আপনারা চটজলদি বাচ্চাদের এরকম একটা নাস্তা স্কুল টিফিনে তৈরি করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর নাস্তাগুলো এভাবে রোল করে আপনারা বাচ্চাদের সসের সঙ্গেও দিতে পারেন, আবার এমনিতেও এটা খেতে অনেকটাই টেস্টি হয়। আর এইরকমই সহজ আর মজাদার রেসিপি পেতে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।
তাহলে বন্ধুরা, একটা টিফিন রেসিপি তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার সুজি আর আলু দিয়ে আরও একটি ভীষণ মজাদার টিফিন রেসিপি তৈরি করে দেখাবো।
হাতে খুবই কম সময় থাকলে ঝটপট ব্রেকফাস্টই হোক বা স্কুল অফিসের টিফিনের জন্য 1 কাপ সুজি দিয়ে এই হেলদি টিফিনটি বানিয়ে নিতে পারেন। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে একটা মিক্সিং জারে 1 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব 1.5 কাপ মতো পানি। তো আমি এখানে 1 কাপ সুজির জন্য 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। তো এবার এই সুজিটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো সুজিটা খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিলাম আর মিক্সিং জারটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এবার এই সুজির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব 1 চামচ মতো চিনি। এখানে চিনি দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে। তো এখানে কিছু আমি সবজি অ্যাড করব, আপনারা চাইলে সবজিটা বাদ দিতেও পারেন। তো এখানে আমি গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি আর একেবারে অল্প একটু বাঁধাকপি কুচি করে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি এই ব্যাটারটাকে 2 মিনিট ধরে খুব ভালো করে মিক্স করে নেব। এতে করে সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর এই ব্যাটারের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এই রেসিপিটার জন্য আমাদের লাগবে সেদ্ধ আলু, সেজন্য আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো এবার এই আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব।
তো সবগুলো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কিন্তু এটা যখন আমি তেলের মধ্যে ভাজবো তখন খুবই সুবিধা হবে ভাজতে। তো সবগুলো আলু কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। আর এখানে আমি সরিষার তেল দিচ্ছি আর 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি এখানে লাগে না, 1 চামচ মতো তেল দিলে হয়ে যাবে। আর আজকের এই রেসিপিটা আপনাদের নিরামিষভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা, তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু জিরা গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এবার হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যে আলুগুলো গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দেব। তারপরে 2 মিনিট এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখানে 2 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এটা খুব সুন্দরভাবে মিশে গেছে দেখুন। এবারে আলুটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে প্যানের চারিদিকে মুছে নেব। তো এভাবে তেলটাকে চারিদিকে মুছে নিচ্ছি, আর প্যানের মধ্যেও কিন্তু একটুও তেল থাকছে না, আর খুব হেলদিভাবে কিন্তু নাস্তাটা তৈরি হবে। তো এবার এখানে আমি 1 চামচ ব্যাটার দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। এটার ওপরটা যখন শুকিয়ে আসবে তখন আমি আলুর পুরটা ওপরের মধ্যেখানে দিয়ে দেব। তো এভাবে করে দিয়ে একটু চেপে দিচ্ছি। তারপর চারিদিকটাতে 4 ভাঁজ দিয়ে নেব। এইভাবে আলুর পুরটাকে ঢেকে দিচ্ছি। এভাবে সুজি আর আটা দিয়ে ঝটপট আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তাহলে বন্ধুরা, সুজি আলুর টিফিন রেসিপি তো হয়ে গেল। এবার মাখা বেলার ঝামেলা ছাড়া ডিমের পুর ভরা একটি পরোটা রেসিপি তৈরি করে দেখাবো।
ঝটপট এই পরোটাগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারবেন। তো পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারবেন কিংবা আটা ময়দা দুটোও নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। অবশ্যই সামান্য লবণ চিনি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে বাচ্চাদের পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলবেন না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে দেবেন। তো আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন।
আর বারবার অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে কিন্তু ব্যাটারের মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না, খুব সহজেই কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো দেখবেন ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলাভাব না থাকে, সেইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো দেখুন আমি বারে বারে একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে কিন্তু একটুও দলাভাব নেই। আমি আপনাদের একটা চামচ দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে সফটভাবে তৈরি হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তো এবার এই ব্যাটারটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে ডিম আলুর পুরটা তৈরি করে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সরিষার তেল দিয়েও রান্না করে নিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি 2-3 কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটাকে হালকা লালচে করে ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো যদি না দিতে চান না দিলেও হবে। এবার তার সাথেই দিয়ে দেব একটা গ্রেট করা আলু। তো আমি এখানে একটা আলু গ্রেট করে দিয়ে দিয়েছি। আলুর পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। একটু পরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হালকা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হালকা দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটাকে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে কিন্তু আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। তো কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর দেখুন আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটা ডিম। তো আলুগুলোকে একটু সাইডে সরিয়ে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। একেবারে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো ডিমটাকে একটু ভালো করে কুচি করে ভেজে নেব। তো প্রথমে ডিমটা একটু ভেজে নেওয়ার পর সব কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আবারও 2 মিনিট একটু ভালোভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু একেবারে ডিমের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে পরোটাগুলো তৈরি করে নেব, তখন কিন্তু এটা নিচে থেকে লেগে যাবে না। তো পরোটাগুলো প্যানের মধ্যে দেওয়ার আগে এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এক চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা বড় করে পরোটাগুলো বানাতে চাইলে একটু বেশি করে এখানে ব্যাটারটা দিয়ে দেবেন। তো ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। তো তখন উল্টে দিলাম। আর এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি তেল দিইনি। তো দুই দিকটা হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি ডিমের পুরটা এক চামচ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট পরোটা তাই কিন্তু এখানে এক চামচ পুর দিয়েই হয়ে যাবে। আর এবার এটাকে উল্টে দিয়ে একটু ভালো করে চেপে দেব। তো ডিমের পুরটাকে এইভাবে একটু ঢেকে দিতে হবে, আর চারিদিকটা এইভাবে চেপে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এটা খুব ভালোভাবে সেট করে নেওয়ার পর এবার এটাকে ভেজে নেওয়ার জন্য আমি অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর এটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখুন, একদিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি উল্টে দিয়েছি আর দুই দিকে একটু উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। তো আমি আপনাদের আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা পরোটা আমি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমাদের আরও একটি পরোটা তৈরি করা হয়ে গেল। তো দেখলেন তো কত সহজভাবে আপনারা এইভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই। তাছাড়া ডিম আলুর পুরটা তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। ঘরোয়া কিছু মশলা থাকলেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আমাদের দুটো পরোটা কিন্তু তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলো তৈরি করে নিয়েছি। আর এই পরোটাগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়, অনেকক্ষণ পর্যন্ত থেকে গেলেও খুব সুন্দর নরম তুলতুলে থাকে। তো আমি একটা আপনাদের পরোটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, ডিম পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের স্কুল টিফিনের জন্য আরও একটি সুজি দিয়ে দারুণ টেস্টি টিফিন রেসিপি তৈরি করে দেখাবো।
আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে একটা ছোট বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। তারপরে সুজিটাকে প্রথমে ব্লেন্ড করে নেব। একটু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো সুজিটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। তো এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার এই আলুটাকে কেটে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব।
তো এখানে আলু দেওয়ার কারণে কিন্তু সুজির মধ্যে অল্প একটু পানি দেব। যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সে বাটি মেপে হাফ বাটি পানি দিয়ে দিয়েছি। এবার এখানে ঝালের জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর 2 টুকরো আদা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু আলুর মধ্যে রসালো ভাব থাকে তাই কিন্তু এখানে খুব বেশি পানি দিতে হবে না, অল্প পানিতেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই সুজি আলুর মিশ্রণটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, অল্প করে একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। আর হালকা কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব টমেটো কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কুচি করে দিয়ে দিতে পারেন। তো আমি শুধুমাত্র এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা টমেটোর চাটনি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, একটা টমেটোকে 4 ভাগ করে কেটে নিয়েছি। তো দুটো টমেটো কেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, তারপরে দিয়ে দিচ্ছি 4টা মতো রসুনের কোয়া। এবার এখানে টমেটো দিয়ে দেব। তো টমেটোটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে টমেটোটাকে 2 মিনিট এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ঝালের জন্য অর্ধেকটা মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব 1 চামচ মতো চিনি। তো আপনারা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। তো আমি এখানে ভাজা বাদাম দিয়েছি, তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। যদি আপনারা কাঁচা বাদাম দেন তাহলে বাদামটা প্রথমে হালকা একটু ভেজে নেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তো সব কিছু দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে টমেটোটাকে একটু ভালো করে গলিয়ে গলিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার এই টমেটোটাকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত এক সাইডে রেখে দেব। আর এদিকে সুজির ব্যাটারের মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে অল্প একটু তেল খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। নাস্তাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই হয়ে যায়। তো 1 টেবিল চামচ পরিমাণ তেল আমি প্যানের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এই ব্যাটারটা পুরোটাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো আমি এখানে নাস্তাটা একেবারেই তৈরি করে নিচ্ছি, সেই জন্য একটু সময় লাগবে, তবে আপনারা চাইলে এক চামচ করে আলাদাভাবে ভেজে নিতেও পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 5 থেকে 6 মিনিট মতো এভাবে রেখে দেব। আর দেখুন ঢাকনার ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি। তো এদিকে 5-6 মিনিট হতে হতে আমাদের চাটনিটা তৈরি করা হয়ে যাবে। তো চাটনিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব, তাহলে কিন্তু আমাদের এই টমেটোর চাটনি তৈরি হয়ে যাবে। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দেব, তাহলে চাটনিটা হালকা হালকা টক মিষ্টি ঝাল মনে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এভাবে চাটনি তৈরি করে যে কোনো ইডলি ধোসার সঙ্গেও খেতে পারেন, যে কোনো নাস্তার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন চাটনিটা খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার 5 থেকে 6 মিনিট পর এই নাস্তার ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখুন ওপরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এবার ওপর থেকে একটু সয়াবিন তেল চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে 1 চামচ মতো দিয়েছিলাম, আবারও 1 চামচ মতো দিয়ে দিয়েছি। এবার দেখুন এই নাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে উল্টে নেওয়া হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট মতো রেখে দিয়েছিলাম লো আঁচে। তো দুই দিক যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এটাকে তুলে নেব। আর একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি এর ভেতরটা ভালোভাবে হয়েছে কিনা। তো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই সুজি আলুর নাস্তাটাকে তুলে নিয়ে কেটে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা আজকের এই সুজি আলুর নাস্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা আমি এটাকে 4 পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন ভেতরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এটাকে আরও একটু ছোট ছোট পিস করে নেওয়ার জন্য আমি কেটে নিয়েছি। এবার এটাকে টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।